আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসায়ীদের চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা মাল বানাচ্ছি, এটি হচ্ছে আমাদের অর্ডারি মাল। আজকে দুই দিন যাবৎ বানাচ্ছে আমরা এই মালগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জিরো চিপস। জিরো চিপস আমাদের মুড়িগুলো করা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মুড়ি। এক জায়গায় অর্ডার আছে দশ বস্তা, সেখানে আমরা মালগুলো দিব। তো প্রায় কমপ্লিট, এখানে মুড়িগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এগুলো হচ্ছে শামুক চিপ বাটি যেটা, আর জিরোসটা আমরা করতেছি। জিরো চিপসগুলো আমরা এখন রানিং আছে, করা চলতেছে। আর এগুলো হচ্ছে সততা চিপস। সততা চিপস এগুলা মাস্টার পলি করে রাখছি, কিন্তু এখনো মাস্টার পলি সিলিং করা হয় নাই। আর এগুলো হচ্ছে আপনার জিরো চিপস, পাঁচ বস্তা জিরো চিপস করা হবে। পাঁচ বস্তা সততা করেছি, পাঁচ বস্তা মুড়ি করছি, এখন পাঁচ বস্তা জিরো চিপস করা হবে। এখনো সিলিং করা হয়নি, মুখগুলা দেখতে পাচ্ছেন। আমরা যে লেভেলটা দিয়ে করে, আসলে লেভেলটা দিলে আপনার যে মাস্টার পলিটা আছে ওটার কিন্তু একটু সৌন্দর্য বাড়ে, একটা স্মার্ট লাগে। আপনি যখন দোকানে দোকানে মার্কেটিং করতে যাবেন, মালগুলা দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসাটা একটু, আপনার ইয়াটা কারখানাটা একটু স্মার্ট মনে হবে। এগুলা খুবই সুস্বাদু। আমরা এগুলা বিশ পিসের করে প্যাকেট করি, মাস্টার পলি বিশ পিসের করে করি, সত্তর টাকা করে পাইকারি দিই। খুবই সুস্বাদু হয় আমাদের এই জিরো চিপসটা। এগুলো আমাদের যে মশলাগুলো আছে ওগুলো আমরা ইউজ করি পরিমাণে কম বেশি দিয়ে। আপনাদের দোয়া ইনশাল্লাহ মাশাল্লাহ ভালো চলে, দোয়া করেন। আমরা সারা বাংলাদেশে রেডিমেডও চিপসগুলো সেল দিয়ে থাকি। এখন বর্তমানে সবচেয়ে বেশি আমরা রেডিমেড চিপসগুলো সেল করি সারা বাংলাদেশে।
আমার ভিডিও।
তো বন্ধুরা, যদি আপনারা এই সমস্ত এই ধরনের এই যাবতীয় কারখানাগুলো আপনারা করতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকমের এই ধরনের ব্যবসায়িক আইডিয়াগুলো আমরা দিয়ে থাকি। আমাদের বিভিন্ন ভিডিও দেওয়া আছে, এর উপরে চিপস উপরে কীভাবে বানাবেন, কীভাবে কি করবেন, সব কিছু এ টু জেড বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলে ঘুরে এসে দেখতে পারেন, দেখে আসতে পারেন। যদি আপনারা চান চাইলে কিন্তু এরকম ব্যবসাগুলো নিজেরাই করতে পারেন। খুব সহজ, এই ব্যবসা করা খুবই সহজ, কারণ আপনারা সব কিছু রেডিমেড পাচ্ছেন। ব্যবসা করার যে ফ্যাক্টটা ছিল সেটা হচ্ছে মশলা, মশলা আপনারা এখন বর্তমানে রেডিমেড পেয়ে যাচ্ছেন, যার কারণে কিন্তু ব্যবসা করাটা এখন খুবই ইজি, খুব সহজ। আপনারা কাঁচা চিপস নেবেন, কাঁচা চিপস নিয়ে ভেজে তারপর মশলা মিক্সার করে আপনারা প্যাকেটজাত করবেন। যেভাবে আমরা প্যাকেটজাত করি সব কিছু দেখে শুনেই আপনারা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। এগুলো কম বেশি সব জায়গাতেই ভালো চলে, এগুলো বারো মাসিক প্রোডাক্ট, সব জায়গাতেই ভালো চলে। এগুলো বারো মাস এগুলো ব্যবসা করতে পারবেন। আর এগুলো খুব সবাই পছন্দ করে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, মহিলা, শিশু, বাচ্চা সবাই কিন্তু এগুলা ভালো পছন্দ করে থাকে। তো চাইলে এই ব্যবসাটি আপনারা করতে পারেন। অল্প পুঁজির ব্যবসা, সীমিত পুঁজির ব্যবসা, এগুলো খুব চাহিদা সম্পূর্ণ একটি ব্যবসা। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন বিভিন্ন রকমের ব্যবসায়িক আইডিয়া পাওয়ার জন্য। তো বন্ধুরা ঠিক আছে, যদি আপনারা এই ব্যবসাগুলো করতে চান আপনারা করতে পারেন। কিভাবে করবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে তারপর আপনারা শিখে এই ব্যবসাগুলো করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা ভালো থাকেন। খাড়ার উপর একটা ভিডিও করলাম, ভিডিও আমার করা নেই, যার কারণে একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।